এইভাবে মাছগুলো কত ঘন্টা থাকবে?
পাঙ্গাসটা প্রায় 7-8 কেজি ওজন হবে। দেখি মাছটা নিলামে উঠাইছে, কত টাকা বিক্রি হয়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তাজা জীবন্ত অর্গানিক মাছের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব বর্তমানে আসলে পদ্মা নদীর জেলেরা কি মাছ ধরছে, দাম কেমন যাচ্ছে। বন্ধুরা, আজ চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে।
দর্শক, বর্তমানে আসলে আপনারা পদ্মার এই যে এমন সাইজের পাঙ্গাস মাছ পাবেন, এরকম বিভিন্ন সাইজের পাঙ্গাস, এবং আজকে কিন্তু বেশ দেখা যাচ্ছে ইলিশ মাছও। তো ইলিশ মাছ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের সবচেয়ে সুস্বাদু মাছ যদি খেতে চান পদ্মার ইলিশ, তাহলে সে চলে আসতে হবে মৈনট ঘাট দোহারের পদ্মার ইলিশ। এটা যে না খাইছে বুঝবে না। আমাদের এলাকার এই ইলিশটা খেলে আপনারা অন্য এলাকার ইলিশ খেতে চাবেন না, খুবই সুস্বাদু ইলিশগুলো। তো বর্তমানে আসলে এই মাছগুলো আপনারা কিনতে পারবেন একদম সরাসরি নিলাম থেকে। এই যে পাশেই দেখেন যে নিলামে কিন্তু হাঁক ডাক চলছে। তো আমি আপনাদেরকে এখন নিলামে মাছগুলো দেখাবো কিভাবে বিক্রি হয়। কত নিল ভাই? 3800 টাকা দিয়ে এক জায়গা নিয়ে নিল। দেখো 3800 টাকা। মাছগুলো একের পর এক এখন বিক্রি হবে। এখন চিতল মাছ বিক্রি হচ্ছে, মিনি মাছগুলো এরপর বিক্রি হবে।
আই 1200 টাকা, I 1250, I 1250, I 1250, I 1300, I 1350, মাছ এনুস, I 1350, I 1400, I 1400 টাকা, I 1400, I 1400 টাকা, I 1400, I 1400 টাকা, I 1450, 1500 টাকা, 1550, 1550, I 1550, I 1550, I 1550, I 1600 টাকা, I 1600, 1850, I 1850, I 1850, I 1850, I 1850, I 1900, I 1900 টাকা, I 1900 নে।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
I নলাগ পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 নেন।
রুই মাছ
আই 650 মামা।
650 টাকা বিক্রি। এই যে দর্শক, মিনি মাছগুলো বিক্রি হবে। মিনি মাছগুলো এখন নিলামে উঠছে, দেখবো কত টাকা বিক্রি হয়।
আয় কত ক?
আয় কত গো? আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1350, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500,
1500। ভরপুর বেচাকেনা চলতেছে দর্শক।
1550, আয় 1550 মামা 1550।
1550 টাকা বিক্রি হলো শিঙি মাছগুলো। এক ঝাঁকা পুঁটিগুলো কত বিক্রি হয় দেখাবো।
আয় কত? আয় রাখ। আয় কত গো?
বাইম মাছ, বিভিন্ন রকমের মিক্স মাছ,
এটা কার মাছ? ওটা 1550 লেন। হ্যাঁ, আয় কত গো? হ্যাঁ, আয় 400, আয় 400 টাকা, আয় 400, 400 টাকা, আয় 400, 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 550, 600 টাকা, 600, আয় 600, আয় 650, আয় 650, আয় 650, আয় 650, আয় 650, আয় 650, আয় 650 নে।
650।
এটা কার বাস? আয় 650 এটা কার? আয় বাবা, হিসাব রাখ কত বছর
শোল মাছ বিক্রি হবে, দেশীয় মাছগুলো।
এই এই সালমের কয়টা? আয় কত গো? পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300টা বলেছে, পাকা 300, পাকা 300, পাকা 350, পাকা 350, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 নেয়। 400।
ভোর হলেই জেলেদের ব্যস্ততা যেন বেড়েই যায়, কে আগে মাছ বিক্রি করে নদীর প্রথম খেওটা দিবে। তেমনি মধ্যবাজারে একটি নৌকা আসলো মাছ নিয়ে।
কাকা মাছ আসছে এখানে? ও সেই মাছ পাইছে একটা, দেখি দর্শক কি মাছ পাইছে দেখবো আমরা। ওই যে দেখেন, এই মাছগুলো কিন্তু এখনই নিলামে নিয়ে যাবে। আর পদ্মার মাছ, সেই মাছ দেখেন, এই মাছগুলো এখনই বিক্রি হবে। পদ্মার তাজা মাছ প্রতিদিনই কিন্তু এভাবে জেলেরা ধরে আর নিলামে হাক ডাকের মাধ্যমে বিক্রি হয়। ধরতে হইব? ওয়াও, ইলিশ মাছ আর রুই মাছ, ইয়া কাতল মাছ। কাতলটা 1.5 কেজি, 1.5-2 কেজির মতো হবে।
কত টাকা
কাতল
5000 কয়েকবারে 2000 টাকা, 2000 টাকা, 100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 24 টাকা, 2400 টাকা, 24 25 টাকা, 2500 টাকা, 25 26 টাকা, 26
ব্যক্তিকে এক দাগি দেবো সুররা দে মিষ্টি সুদি দে দে মার সুদি মসজিদের জীবন ইতিহাস হয়ে যায়।
2500 টাকা দাম হচ্ছে।
টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 26 টাকা।
খাইলে কোন দেরি করলে না।
হলা ভাই, হলা কোথায় স্যার?
2600 টাকা হয়েছে।
কোথায় স্যার? কত গেছেন? 3000 টাকা, টাকা, 3500 টাকা, 4200 টাকা, টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 700, 800 টাকা, 5000 টাকা, 5200 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5600 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5000 টাকা, 6000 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 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6400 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 টাকা, 6500 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6800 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 টাকা হলা
35 45। আনা খাম না তো।
ঘাটে যে দিচ্ছে
দিচ্ছে।
বড় ব্যাপারী নিলাম যুদ্ধে কিনে নিল
6800 টাকা, 800 টাকা।
যা মেটালা দিয়া।
দর্শক, এইভাবেই কিন্তু ব্যাপারীরা হাক ডাক তুলে কিন্তু মাছগুলো বিক্রি করে। দারুণ কিছু মাছের নিলাম দেখলাম, একদম জেলেরা নিয়ে ধরে নিয়ে আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে গেল। পদ্মার এমন মাছ শুধু আমাদের এখানেই পাবেন, দোহারে নবাবগঞ্জে পাবেন। আপনারা মাছ কিনতে চলে আসতে পারেন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। বেশি বেশি মাছ ধরাতে এই দেখেন ভাঙা বাজারে এখন কিন্তু কাস্টমার খুব কম, সীমিত কিছু কাস্টমার। একদম ভাঙা বাজারে কিন্তু মাছ, একটা পাঙ্গাস মাছ আসছে, পাঙ্গাসটা প্রায় 7-8 কেজি ওজন হবে। দেখি মাছটা নিলামে উঠাইছে, কত টাকা বিক্রি হয় আপনাদেরকে দেখাই।
পাঁচের নিচে তোর কম না।
পাঁচের নিচে তো আর কওয়া যায় না।
পাঁচ পনেরো পাঁচ। যদি কোন পাঁচ তাহলে 15
5000, 5000, 5000, 5000, 5100, 7000, 7000, 7000, 8000, 8000, 8000, 8000,
7000 মিয়া,
8000, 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 8000।
একদম তাজা পাঙ্গাস। দর্শক, 8000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
10 টাকা দেন আমার কাছে, 10 টাকা আমার কাছে।
8000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মাশাআল্লাহ, মাছটা ভালোই ছিল, একদম তাজা মাছ। তো দর্শক, আজকের মাছের নিলামগুলো দেখলেন। আমি একটু লেট করে আসছি, এই কারণে সম্পূর্ণ মাছের নিলামগুলো দেখাতে পারি নাই। ভোরবেলাতে আসলে আসলে বড় বড় মাছের নিলাম দেখা যায়, মাছ কেনা যায়। ইলিশ মাছ বলেন, রুই, কাতলা, আর বাগায়, পাঙ্গাস, সকল পদ্মার সকল মাছই এখানে পাওয়া যায়। তো আপনারা আসলে এখান থেকে কিন্তু কিনতে পারবেন খুব সহজেই। যারা ঢাকা থেকে আসবেন একদম খুব ভোরবেলাতে পার্সোনাল গাড়িতে করে আসতে হবে, নইলে গাড়ি ভাড়া করে আসতে হবে। তাহলে আপনারা এই ধরনের সমস্ত মাছগুলো কিনতে পারবেন খুব সহজে। এই যেমন একটা মাছ আসলো, এখন প্রায় 7:30টার মতো বাজে, তো এখনও কিন্তু পাওয়া গেল মাছটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মৈনট ঘাট মাছের আড়ত থেকে আমি এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।